আজ আমাদের বাড়িতে পিঠে হবে রে, ওরে পিঠে হবে রে। আজকে আমাদের বাড়িতে পিঠে হবে বুঝলে তো, সেদ্ধ পিঠে না ভাপা পিঠে কি একটা হবে, যাই হোক একটা পিঠে মোট কথা হবে। এ দেখো আমরা সেই জন্য ভীষণ উত্তেজিত। এখন দরজার সামনে বসে আছি, বাইরের লোকগুলো যাতে না ঢুকতে পারে, তাই পিঠের ভাগ বসাবে। বলছি মা গ্যাস সিলিন্ডারটা লাগিয়ে দেবো? নতুন গ্যাস সিলিন্ডারে পিঠে করো। কি গো লাগিয়ে দেবো? মা বলে বেশি পাকামো নাকি আমাদের জন্য ভালো নয়। ঠিক আছে তুমি পিঠে বানাও। বলছি ফোনটা দিয়ে আবার লোক হয়ে যাবে না তো? এ পুটুস, এই পুটুস বলছি, এই পুটুস তো আমার নিজেরই নাম। বলছি প্লুটো দেখ তো ফোনটা দিয়ে লোকের ঢুক লোক ঢুকে যাবে নাকি?
কই দেখি, না না এইদিকে ঢোকার চান্স নেই। বলছি মা পিঠে আর কত দূর? বকছো কেন আমাদের? আমরা তো জাস্ট পিঠে জিজ্ঞাসা করছি।
না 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 না, দরজাটা ছাড়লে হবে না, ঢুকে যেতে পারে।
ঠিক আছে তুই দরজাটা পাহারা দে পুটুস, আমি এইদিকে ফোনটা পাহারা দিচ্ছি, কোনো দিকে যাতে লোক না ঢোকে। এই, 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 কি দিচ্ছে মা? দিচ্ছে দিচ্ছে দিচ্ছে, পিঠে দিচ্ছে, পিঠে পিঠে পিঠে, ও হো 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 হো, পিঠে দিচ্ছে।
এ কি গো, এইটা তোমাদের পিঠে? মা গো কি বিচ্ছিরি স্বাদ, এই পিঠের জন্য তোমরা মরে যাচ্ছ?
আরে না রে পুটুস না, এটা পিঠে নয়, পিঠে তো এরপর হবে, এটা জাস্ট মাখা, বুঝলি? তুই একটা গর্ধবি থেকে গেলি।
ও এটা মাখা, তা বললেই হয়। এই এইগুলো আবার কি করছে গো? হ্যাঁ কি করছে এগুলো? এই গোল মতো করে এর ভেতরে কি দিচ্ছে এগুলো?
এ বাবা সত্যি তো, এর মধ্যে এগুলো কি দিচ্ছে মা? কি দিচ্ছে এগুলো? এ বাবা,
দাঁড়া দাঁড়া, ভালো করে ওই দিকটা দিয়ে দেখতে দে। আমি ভালো ভালো করে শিখি, তারপর আমি বিয়ে করে বউকে শেখাবো। ভালো করে শিখতে হবে, বউকে তো আমায় শেখাতে হবে নাকি? এরম করে দাঁড়িয়ে দাঁড়িয়ে শিখি ভালো করে, বউকে শেখাবো। এ বাবা দেখো তো, ভুলেই গেছিলাম যে আমার এখনো বিয়ে হয়নি, আমি তো ব্যাচেলার, আমার তো কোনো বউ হয়নি। তাতে কি হয়েছে, ভালো করে দেখে শিখে নি, পরে বউকে শিখিয়ে দেবো।
হ্যাঁ হ্যাঁ বাবা, আমি আবার এইসব রান্না বান্না এত ভালোবাসি না, তুই শেখা তোর বউকে, তারপর তোর বউ রাঁধবে আমি খাবো, বুঝলি পুটুস?
আচ্ছা তো তোর কথা, তুই তো পাকা কুটে সারাদিন ঘুমোস আর ঘুমোস। বলছি মা কত দূর এগুলো ভরে এগুলোই মানে খেয়ে নেবো নাকি? হুম দেখি না মা কত দূর, বলে এখনো দেরি আছে। উফ আর কত দেরি, আচ্ছা বাবারে, আর লাল ফাল সব ঠিক জায়গায় রাখতে পারছি না গো, পড়ে যাচ্ছে লাল।
ওরে বাবা, অত লোভ করলে হয় না জানিস তো পুটুস, অত লোভ করলে হয় না। তুই অপেক্ষা কর, দেখ ভালো পাবি।
একটু কাছ থেকে গিয়ে দেখি কিরম করে ব্যাপারটা হচ্ছে। বলছি একটু আর একটু আর একটু কাছ থেকে দেখবো, কাছ থেকে। হ্যাঁ হ্যাঁ, এই ও মা গো, কি করছো মা? একটু না কাছ থেকে দেখছি, তাই বলে তুমি এরকম করবে? আমার কি মান সম্মান বলে কিছু নাই? যাই বাবা, প্লুটোর পাশ থেকে দেখি গা। বকা খেলে প্লুটো খাবে, আমি আর খাবো না। ওহো, ভালো করে দেখতেই পাচ্ছি না। যাকগে, এভাবেই চালাতে হবে, খেলেই হলো। হুম, আর কত দূর? এই তো পিঠে সব রেডি হয়ে গেছে, এবার বোধহয় গ্যাসে যাবে নাকি? হ্যাঁ, এবার গ্যাসে যাবে। আমরা বাবা দরজার সামনে অপেক্ষা করছি রান্নাঘরে। প্রথমে হলেই যাতে আমাদের মুখে ঢুকে যায় সেই ব্যবস্থা তো আমাদের করতে হবে। এই যে পিঠে এখনো জলে দেওয়া হয় নাই, এবার পিঠে ফুটছে ফুটছে, পিঠে ফুটছে। আহা, কি মনোরম দৃশ্য। আমি কিন্তু এখনো অপেক্ষা করে বসে আছি কখন পিঠে ফুটবে। এই তো পিঠে নামানো গেছে। ও মা দেখি দেখি, মা দেখি না একটু কাছ থেকে পিঠেগুলো কেমন হলো, দেখি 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 দেখি। ও বাবা, এটা পিঠে কত ভাব হচ্ছে। আমি এবার প্লুটো গায়ের উপর উঠে পড়েছি উত্তেজিত হয়ে।
এই নাম তো ভাল লাগে না আমার, ভারী জানো কত ভারী।
ও এবার প্লেটে দাও, প্লেটে দাও। আহ পিঠে তোমরা খাবে গুড় দিয়ে, আমরা খাবো মধু দিয়ে, কারণ আমাদের আবার গুড় খেতে নাই, মধুটা আমাদের খেতে আছে, কারণ এটা চাক ভাঙা মধু। বেশি দেরি করো না, বেশি দেরি করো না।
হ্যাঁ, আর বেশি দেরি করা ভালো না।
ও দিচে দিচে দিচে, কি স্বাদ, ওহো হো কি স্বাদ, যেমন স্বাদ।
এ বাবা, আমি তো বুঝতেই পারছি না আমি ফটোশুট করবো না খাবো।
এই তো ফটোশুট আবার কি আছে রে? আগে খা দেখিনি, তারপর সব ফটোশুট ফটোশুট করবি। আগে খা দেখিনি, খা।